যুগে যুগে যারা ইসলামকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল, যাদেরকে দুর্বল করে রাখা হতো, এই প্রসঙ্গে আলোচনা করব। বর্তমান বিষয় নিয়ে সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত নিয়ে আলোচনা করব। ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয় যে নির্বাচন হলো, এই বিষয় নিয়েই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে নবী রাসূলের উপরে যে কোরআন, বিশ্বনবীর উপরে যে কোরআন নাজিল করেছেন আর রাসূলদের উপরে যে নির্যাতন চালিয়েছিল, তার আলোকে তার শিক্ষা যে বর্তমানের সঙ্গে মিলে যায়, সেই প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা কাসাসের 5 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুরিদু আন নামুন্না, আর আমি চাইলাম যে আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, সেই দেশে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি তাদের প্রতি অনুগ্রহ করতে এবং তাদেরকে নেতা বানাতে এবং তাদেরকে উত্তরাধিকারী বানাতে। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলাম, আমার মুসলমান ভাইয়েরা, আমার দেশবাসী, এই আয়াত থেকে আয়না স্বরূপ একটু বোঝার চেষ্টা করুন। ওই জামানায় ফেরাউন ছিল মিশরের শাসক, তিনি খোদাদ্রোহী একজন শাসক ছিলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মিশরে রিসালাতের দাওয়াত দিয়ে, রিসালাত দিয়ে তাকে নবী হিসেবে প্রেরণ করলেন। ফেরাউন বনি ইসরায়েলের উপরে অত্যাচার নির্যাতন চালালো। হযরতে মুসা আলাইহিস সালামের উপরে অত্যাচার স্টিম রোলার চালিয়ে দিল।
হযরতে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর আইনের বিচারের কথা, আল্লাহর আইনের কথা তিনি বললেন, ফেরাউন তুমি শোনো, বনি ইসরাইলরা তোমরা শোনো, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, আইনদাতা নাই। এখন তোমার কোনো দাসত্ব আর গোলামি চলবে না, চলবে হচ্ছে আল্লাহর আইন। ও ফেরাউন, তুমি রব হিসাবে কে আল্লাহকে মেনে নাও। ফেরাউনকে যখন এই কথা বলেছিল, ফেরাউন বুঝতে পেরেছিল মুসা আলাইহিস সালাম যেই কালেমার দাওয়াত দেয়, যেই রিসালাতের দাওয়াত দেয়, এইটা যদি এই মিশরে বাস্তবায়ন হয়ে যায়, এই বনি ইসরাইলের মধ্যে যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে আমার প্রভুত্ব, আমি আর রব হিসাবে নিজেকে দাবি করতে পারবো না, নিজেকে খোদা হিসেবে দাবি করতে পারবো না। তিনি কি করলেন? তিনি অত্যাচার নির্যাতন চালালেন। একটি পর্যায়ে তিনি বনি ইসরাইলের সব পুত্র সন্তানদেরকে তিনি হত্যা করলেন, কন্যা সন্তানদেরকে জীবিত রাখলেন, পাইকারি হারে হত্যা করলেন। একটি পর্যায়ে মুসা আলাইহিস সালামের জন্ম হলো। মুসা আলাইহিস সালাম আসলেন। মুসা আলাইহিস সালাম ওই জনপদে আসার পরে যখন তিনি দাওয়াত দিতে লাগলেন, একটি পর্যায়ে তাদেরকে হত্যা করার জন্য রাত্রে তাদেরকে আক্রমণ করলো, তিন দিক থেকে আক্রমণ করলো। একটি পর্যায়ে আল্লাহর কাছে হযরতে মুসা আলাইহিস সালাম আহ্বান জানালেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই বানি ইসরাইল তো ছিল অত্যন্ত দুর্বল, আমরা তো ফেরাউনের পাকড়াওয়ের কবলের মধ্যে পড়ে গেছি, আমাদেরকে সাহায্য করো। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম সহকারে ওই বানি ইসরাইলদেরকে সহযোগিতা করলেন এবং ফেরাউনকে পানির নিচে ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে মারলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এভাবে আমি ফেরাউনের কবল থেকে তাদেরকে মুক্তি করে দিলাম। আর ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখে দিয়েছিল, ওই বানি ইসরাইলদেরকে মুসা আলাইহিস সালামকে দুর্বল করে রেখে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই তো কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। ওই যে স্মরণ করুন ও আমার মুসলমান ভাইয়েরা, ওই সময় যাদেরকে দুর্বল করে রেখে দিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদের প্রতি অনুগ্রহ করব। ওয়া নাজআলাহুম আইম্মা, আর এই পৃথিবী তাদেরকে নেতা বানিয়ে দেব। ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, তাদেরকেই আমি এর উত্তরাধিকারী বানাবো। আজও বাংলাদেশে দেখেন 17 বছর 54 বছর এই দেশ স্বাধীন হলো, এই দেশে যারা মুসলমানদের উপরে ট্যাগ লাগিয়ে দিল, তারা বোঝাতে লাগলো মুসলমানদেরকে যেন এই দেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। তারা যদি রাজনীতি করে তারা আল্লাহর আইন বাস্তবায়ন করবে, আমরা প্রভুত্ব করতে পারবো না, এই জায়গায় শিরকিয়াতের কোনো কাজ আমরা করতে পারবো না, ইন্ডিয়ার মতবাদ দালালি আমরা করতে পারবো না। এই চিন্তা ভাবনা তারা করে যারা দাড়ি রেখেছিল তারা টুপি পরতো, যারা ইসলামের রাজ কায়েম করতো, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে শুরু করে ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, যারা এই কোরআন সুন্নাহর পক্ষে যারা ছিল তাদেরকে হয়তোবা কখনো জঙ্গি ট্যাগ দিত, কখনো তারা রাজাকার বলতো, কখনো তারা যোদ্ধাপরাধী বলতো, নারী ধর্ষণকারী বলতো। তাদেরকে এত স্টিম রোলার চালাতো, এক পর্যায়ে তাদেরকে দল নিষিদ্ধ করে দিল। একটা পর্যায়ে তারা এই দেশের শীর্ষ স্থানীয় আলেমদেরকে তারা ফাঁসি দিল। একটি পর্যায়ে তারা এই দেশের মাদ্রাসার ছাত্রদেরকে শাপলা চত্বরে রাতের অন্ধকারে গুলি করে হত্যা তারা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের দিকে আয়না বানিয়ে তাকিয়ে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজআলাহুম আইম্মা, আমি তাদেরকে জাতির নেতা বানিয়ে দেব। যাদেরকে দুর্বল করে রাখা হতো, এই বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, এই আয়াতের দিকে শিক্ষা নেন, এই বাংলাদেশে ইসলামপন্থীদেরকে কাদেরকে দুর্বল করে রাখা হতো? বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, যারাই ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যাদেরকে দুর্বল করে রেখে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ানাজআলাহুম আইম্মা, আমি তাদেরকে জাতির নেতা বানাবো। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর তাদেরকে উত্তরাধিকারী বানিয়ে দেব। এই আয়াতের দিকে তাকিয়ে দেখুন, দীর্ঘ 17 বছর যে স্টিম রোলার তারা চালিয়েছিল, তারা যে স্টিম রোলার চালালো, তারা ইসলামী ছাত্র শিবিরকে দমায় রাখার চিন্তা ভাবনা করলো বাংলাদেশ জামাত ইসলামকে। একমাত্র তারা যেন বুঝতে পারে এই দেশে যেন ইসলাম কায়েম না হয়, ইসলাম কায়েম হলে পরে ইন্ডিয়া এই দেশে কোনো প্রভুত্ব কায়েম করতে পারবে না, তারা কখনো এই দেশে মূর্তি পূজার নীতি কায়েম করতে পারবে না। এই আদর্শ তারা বাস্তবায়ন করার লক্ষ্যে তারা ইসলামী আন্দোলনের কর্মী ভাইদেরকে তারা পাইকারি হারে হত্যা করেছে। এমনকি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পূর্ব নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। শহীদ আব্দুল মালেক ভাইকে তারা সোহরাওয়ার্দী মাঠে রেসকোর্স ময়দানে তারা ড্রিল মেশিন দিয়ে মাথা ফুটা করেছিল, তারা হত্যা করেছিল। তারা চিন্তা ভাবনা করেছিল এই বাংলাদেশ থেকে ইসলামী ছাত্র সংঘ, ইসলামী ছাত্র শিবির যেন, ইসলামী মতাদর্শের লোকরা যেন রাজনীতি করতে না পারে, এইভাবে তারা দাবিয়ে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ওয়াদা দিয়েছিলেন, যাদেরকে তোমরা দুর্বল করে রেখে দেওয়ার পরিকল্পনা তোমরা করেছ, তোমরা যারা এই দেশে যারা হত্যা, রাহাজানি, লুটপাট আর ইসলামী আন্দোলন বন্ধ করে দেওয়ার পাইকারি হত্যা করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাতির নেতা বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তার প্রমাণ, গত 9 তারিখে ডাকসু নির্বাচন হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে Abu Sadiq Kayem VP, SM Farhad GS, Mohiuddin AGS পদে তিনি নির্বাচিত হয়েছেন। 28টি পদের মধ্যে 23টি পদেই ইসলামী ছাত্র শিবির জয়লাভ করেছেন। ইসলামের বাংলাদেশের ইতিহাসে ডাকসু নির্বাচনের সর্বোচ্চ বিজয় এবং সর্বোচ্চ ভোটের ফলাফল, অত্যন্ত 3 গুণ ভোটে তারা নির্বাচিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এর বিজয় দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। যারা নিঃশেষিত করে দিতে চেয়েছিল এই বাংলার জমিনে তারা যেন ইসলামী রাজ কায়েম না করতে পারে। আসুন বাংলার আপামর জনতা, যেইখান থেকে রাজনীতি পরিচালনা হয়, রাজনীতির মানুষ তৈরি হয়, ঢাবি ঢাকা বিশ্ববিদ্যালয় যেই ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা যারা উচ্চ শিক্ষিত শিক্ষা অর্জন করতে নিয়ে যারা বেছে নিল ইসলামকে, অতএব আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি বাংলাদেশে 12 কোটি ভোটার, আমরা আগামী দিনে ইসলামী মূল্যবোধের যারা চেতনায় উজ্জীবিত তাদেরকে যেন এই বাংলার জমিনে একটিবার হলেও সব দলকে আমরা দেখেছি, আগামী নির্বাচনে যেন এই বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম হয়, বাংলাদেশকে ইসলামী মূল্যবোধে আমরা যেন রায়টা দিয়ে ভোটটা দিয়ে যেন আমরা বাংলাদেশে তাদেরকে ইসলামী মূল্যবোধের ইসলামী রায় দিয়ে তাদেরকে যেন ক্ষমতা দিয়ে তাদেরকে যেন ইসলাম ক্ষমতায় নিয়ে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, এই আয়াতের দিকে তাকিয়ে দেখুন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বিজয় দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াযকুরু ইয আনতুম কালিলুম মুস্তাযআফুনা ফিল আরদি তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাসু ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করলেন, আর এই পৃথিবীর সব মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা স্মরণ করো সেই দিনের কথা, ইয আনতুম কালিল, তোমরা ছিলে খুবই অল্প, মুস্তাদআফুনা ফিল আরদি, তোমরা ছিলে পৃথিবীর মধ্যে দুর্বল, তাখাফুনা আইয়াতাখাত্তাফাকুমুন নাস, তোমরা ভয় করতে কখন যেন মানুষ আমাদেরকে তুলে নিয়ে চলে যায়। ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি, আল্লাহ রাব্বুল আলামিন অতঃপর তিনি তোমাদেরকে আশ্রয় দিয়েছেন। ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, তিনি তোমাদেরকে রিজিক দিয়েছেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর আদায় করো। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে অনেক শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? তোমরা ছিলে দুর্বল, মক্কাতে রাসূল ছিল, সাহাবীরা ছিল দুর্বল। আর বর্তমানে এই আয়াত সামনে নিয়ে যদি এর আয়াতের আয়না দিয়ে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি বোঝা যায়? ওয়াযকুরু ইয আনতুম কালিলুম মুস্তাদআফুনা ফিল আরদ, স্মরণ করো আজ থেকে 17 বছর আগেকার কথা। ইয আনতুম কালিলুম মুস্তাদআফুনা ফিল আরদ, তোমরা এই বাংলাদেশে ছিলে অত্যন্ত দুর্বল। তোমরা ইসলাম কায়েম করার জন্য কেউ ছিল জামাত ইসলামী, কেউ ছিল ইসলামী ছাত্র শিবির, কেউ ছিল ইসলামী আন্দোলন, কেউ ছিল খেলাফত মজলিস, কেউ ছিল হেফাজতে ইসলাম। তোমরা ছিলে অত্যন্ত দুর্বল। তোমরা কি করতে? তোমরা সাংগঠনিক কাজ করার জন্য, কোরআন হাদিসের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামী মাহফিল করার জন্য, তাফসির মাহফিল করার জন্য তোমরা এক জায়গায় বসতে। তোমাদের মনের মধ্যে কি ছিল? তাখাফুনা আইয়াতাখাত্তাফাকুমুন নাস, তোমাদের মনের মধ্যে ছিল কি ভয়? কখন যেন এসে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যায়, কখন যেন আমাদেরকে নিয়ে যায় রিমান্ডে নেয়, কখন যেন আমাদেরকে আয়না ঘরে ধরে নেয়। ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিত্রাণ দিয়ে দিলেন, বিনাসরিহি সাহায্য করলেন। কি সাহায্য করলেন? 17 বছরের মাথায় জুলাই আগস্ট আন্দোলনে মাত্র ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এমন সাহায্য নিয়ে আসলেন। ওয়ারাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় নামক একটা রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করলেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর গুজারি হতে পারো। আল্লামা সাইদি তিনি বলেছিলেন, বাংলাদেশের এমন কোনো ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না।
আল্লামা সাইদি বলেছিলেন, বেশি বাড়াবাড়ি করবে না, 12 কোটি গাছের নাড়া গোড়া ধরে নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে যায় পড়বা। ঠিকই গিয়ে তার কথা প্রমাণিত হয়েছে। আল্লামা সাইদি বলেছিলেন, সময় আসবে এমন ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। তিনি যে আল্লাহর ওলি ছিলেন তার প্রতিটা কথাই ফলে গিয়েছে। অতএব আল্লামা সাইদির রক্ত, শহীদ নিজামীর রক্ত এবং আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেমের রক্ত এই জমিনে কথা বলবে। কোরআনের জন্য তারা জীবন দিয়েছেন। ডাকসুতে যেভাবে নির্বাচন হয়েছে, আগামী নির্বাচনে চাকসু, রাকসু, চাকসু যে নির্বাচনই হোক না কেন, ইসলামপন্থীদের বিজয় দিয়ে আপনারা প্রমাণ করবেন একটিবার হলেও আল্লাহর এই কোরআনকে পার্লামেন্টে আমরা নিয়ে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এর আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।